চলো তাড়াতাড়ি, স্কুলে না হলে ঘন্টা পড়ে যাবে।
আমার বন্ধুও সঙ্গে যাচ্ছে। চলো বন্ধুটাকে দেখাই। চল চলো চলো, বন্ধু স্কুল এসে গেছে,
তাহলে স্কুলে চলে যাও।
বন্ধু স্কুল এসে গেছে। এই দিক থেকে যা, এই দিক থেকে যা, এদিকে যাওয়া যাবে না?
হ্যাঁ, টাটা দাও।
তাহলে যা। হুম,
দাঁড়া দাঁড়া।
টাটা টাটা, ওই ওই টাটা। আমি তো ক্লাস টুতে পড়ি, কিন্তু স্কুলে যেতে একদম ভাল লাগে না, তাই হাফ দিন স্কুলে যাই না, ঘুরে ঘুরে বেড়াই। তোমরা কে কোন ক্লাসে পড়ো বলবে।